ছিলেন, কি বললাম, লেবু। এবার লেবু নিয়ে আসছিলেন, রাস্তার মাঝে ফকির দরবেশ দাঁড়ায় গেছে। বলে, ও আলী শোনো গো, তোমার হাতের যদি লেবুগুলো আমাকে দিয়ে দাও, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে, আল্লাহ আজকে আমার ফকিরকে না দিয়া যদি আমার বিবিকে দিই, আমার বিবি খুশি হবে, কিন্তু ফকির নারাজ হয়ে যাবে। আর ফকির যদি নারাজ হয়ে যায়, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। এই জন্য সমস্ত লেবুগুলা ফকিরকে দিয়ে দিলে আর খালি হাতে বাড়ি চলে আসলো। এখন বিবি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো, আপনাকে যে লেবু আনতে বললাম, তো লেবু কোথায়? বলে, বিবি রে, রাস্তার ধারে ফকিরের সাথে দেখা হয়েছিল, তাই ফকিরের ক্ষুধা লেগেছিল, তাই ফকিরকে দিয়ে দিয়েছি। আমার ফাতেমা বললেন, স্বামী আজকে ওই লেবুগুলো ফকিরকে না দিয়া যদি আমার কাছে নিয়ে আসতাম, আমি যতটা খুশি হইতাম, আজকে ফকিরকে দেওয়ার কারণে তার চাইতে হাজার গুণ বেশি খুশি হইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বিবিরা হইলে বলতো, আচ্ছা আচ্ছাই খ্যাপা পাগলা, তুমি এমনই মাথা মোটা যে ছটা লেবু ছিল তার মধ্যে দুইটা দিতে, নাহলে তিনটে চারটে দিতে, দুইটা তো কমসে কম নিয়ে আসতে পারতে। বলতো না বলতো হ্যাঁ, তো কমসে কম দুইটা তো নিয়ে আসতে পারতে। ও মা, কিন্তু আমার ফাতেমা তাই বললেন না। আমার ফাতেমা বললেন, নিয়ে এসে দিলে আমি খাইতাম, যা খুশি হইতাম, আমি না খেয়ে তার চাইতে হাজার গুণ বেশি খুশি হইলাম। কিছুক্ষণ পরে দরওয়াজায় আওয়াজ দেয়, আলী বলে, দেওয়ার মতো কিছুই নাই, যাও যাও ফিরে যাও, আমার বাড়িতে দেওয়ার মতো কিছু নাই। ওই ফকির বলছে, আলী রে, আমি দেওয়ার জন্য, আমি নেওয়ার জন্য নাই, আমি দেওয়ার জন্য এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দরওয়াজাটা যখনই আপনার খুলেছে, খোলার পরে দেখছে ওই ফকির দরবেশ। বলে, ফকির দরবেশ কি ব্যাপার বলো? বলে, আমি হলাম ফকির না, আমি হলাম হযরত জিবরিল আমিন। আমি তোমাকে পরীক্ষা করার জন্য জগতের মধ্যে এসেছিলাম, আর ছয়টা লেবু তুমি আমাকে দিয়েছ, আমার আল্লাহ এই ছয়টার বদলে তোমাকে বারোটা লেবু দিয়েছে। ছয়টার বদলে চব্বিশটা, তো চব্বিশটা কেন দিয়েছে, আর একটাতে পঁচিশটা করে দিতে পারলেন না? হ্যাঁ, খাতা কলমে লিখে আসেন, পঁচিশটা করে আসেন, যান। আর একটা ওই দেখেন দিবে যান, দিবে যান। সুবহানাল্লাহ। আর পঁচিশটা কেন করবেন, একবার তিরিশটা করে দেন। হ্যাঁ, তিরিশ পারা তিরিশটা কোরআন। কালকে আমি চেয়েছিলাম তিরিশটা একশো টাকা, আমি পাইনি, কিন্তু মায়েরা আজকে দিয়েছে। দেখেন মায়েদের দিল আর মায়েদের হেদায়েত আমার আল্লাহ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দেখেন, আর পাঁচটা দিয়ে তিরিশ পারা কোরআন, আর তিরিশটা কোরআন আপনারা মসজিদে দিয়ে দেন। তিরিশটা মায় আমার একটু ঝটঝট করে তাড়াতাড়ি করে দেন তো, আর পাঁচটা দিবেন তাহলে তিরিশটা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দেখেন আমার আল্লাহ তাবারাক তাআলার দরবারে ছয়টা লেবু আপনার দান করার কারণে বারোটা লেবু দিয়ে পাঠিয়েছে। এ মা জননী, আজকেও যদি আমরা আল্লাহর দরবারে এইভাবে দান করতে থাকি, আমাদের মালে ধনে আমাদের সম্পত্তিতে আল্লাহ বরকত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে দান করলে কোনোদিন ফুরিয়ে যায় না, ফুরিয়ে যায়? আল্লাহর ওয়াস্তে যত দান করবেন আল্লাহ তত আরো বৃদ্ধি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা রে, আমার দরবারে তোমরা যদি এক টাকা দান করো, আমি কিয়ামতের দিন ওই বান্দাকে এক হাজার সমতুল্য নেকি দান করি। এক হাজার সমতুল্য নেকি দান করে। এই মা খালারা গো, একটু তাড়াতাড়ি করে দেন তো, একটু জলদি করে। জান্নাতে যেতে হলে আমাদের চাবির দরকার আছে না নাই? আমরা দরওয়াজায় তালা মারি না, তো এরকম জান্নাতে তালা মারা থাকবে। তো জান্নাতের চাবি কোনটা? নামাজ। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। একজন পাঁচজন বান্দা গেছে কলকাতা বেড়াতে, তো তার মধ্যে একজন তোতলা। এবার ঘর ভাড়া নিতে গেছে, তো পাঁচতলাতে বিল্ডিং আছে, লিফট খারাপ, সিঁড়িতে যাইতে হবে। তো এবার সিঁড়িতে যখন এক পা দুই পা করে উঠছে, তো তারা চিন্তা করছে যে হ্যাঁ এত উপরে পাঁচতলা হাইটা যাবো তো বোর হয়ে যাবো। এক কাজ কর, একজনা একটা করে গল্প বল, মানে এক একজনা একতলা গল্প বলবি, তাহলে পাঁচ জনে পাঁচটা গল্প বলে পাঁচতলা পৌঁছে যাবো। এবার জি এবার এই দেখেন কালেকশন করবেন জীবনে, শুনে শোনাবো তো জীবনে, একটু থামেন দাঁড়ান। হ্যাঁ, তো এবার একজন গল্প করছে যে হ্যাঁ আমি এবার গল্প বলি, তো তোতলা আছে, তোতলা বলছে আমার একটা গল্প ছিল, তো বলছে তোর গল্প পরে শুনবো, তোতলা মানুষ তোর গল্প কি শুনবো? এক এক করে সবাই গল্প বলেছে। পাঁচতলাতে যায় বলছে যে এবার তোর গল্প বল, তো বলছে ঘরে দিয়ে আসলে তো চাবি কই? ঘরে আসলাম চাবি কই মানে এটা আগে বলতে পারিস না তুমি, সেটা তো আমি আগে বলতে গেছিলাম, তুমি বলতে মানা করেছো। এই দেখেন মুসলিম মুসলিম মরহুমের নামে পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করেন। যে ত্রিশটা হয়ে গেল, পূজা এলছে, হ্যাঁ কটা বাকি আছে? কয়টা বাকি আছে? তিনটে। তাহলে পাঁচ আর তিন আট, আর দুইটা যান, ওদিকে যান, আর দুইটা যান, মায়েরা দিবে দুইটা, ত্রিশটা করে দেবে। যান, ধরেন দিবে, লজ্জা করে লাভ নাই। তুমি তোমার জন্য করছো, তুমি মসজিদের জন্য করছো, ও লজ্জা করছে যেতে। সুবহানাল্লাহ। যান, মাশাআল্লাহ। এই দেখেন মায়ের আর দুইটা, তাহলে ত্রিশটা পূজা যাবে। আর দুইটা দেন তো কোন সাহেবের হাতে, একটু তাড়াতাড়ি করে জলদি করে।
সুবহানাল্লাহ। ও মাঝি পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ। এই দেখেন মায়ের নামে, বাবার নামে, স্ত্রীর নামে এক হাজার টাকা দান করেছেন, জোরে বলেন আমিন। যে আশায় যে নিয়তে দান করেছে আল্লাহ যে দানকে কবুল করেন। এই দেখেন স্ত্রীদের নামে স্বামীরা খুব কমই দান করে নাকি বলো? হ্যাঁ, স্ত্রীদের জন্য যদি স্বামী দোয়া করে জানতে হবে যে ওই স্ত্রী জান্নাতি, জোরে বলেন সুবহানাল্লাহ। যে স্ত্রীর জন্য স্বামী যদি দোয়া করে জানতে হবে স্ত্রী জান্নাতি, কারণ স্বামীর পায়ের তলে হচ্ছে স্ত্রীর জান্নাত, স্বামীর পায়ের তলে হলো স্ত্রীর জান্নাত। আর এখনকার স্বামী স্ত্রীর মহব্বত কেমন জানেন? এক বিবি বুঝলেন হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে, ওকে ডাক্তারখানা নিয়ে গেছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে, দিয়ে বলছে যে মারা গেছে। বাড়ি নিয়ে এসে গোসল দিয়ে কাফন দিয়ে এবার যখন খাটলিতে করে নিয়ে যাচ্ছে, চার মোহনী রাস্তাতে যায়, যখন খাটলি উপরে তুলেছে পোলে লাগে, এবার তার জ্ঞান ফিরে গেছে, ও জিন্দা হয়েছে। ওকে তাড়াতাড়ি করে আবার হাসপাতালে নিয়ে গেছে, এক সপ্তাহ ট্রিটমেন্ট হওয়ার পরে আর বাঁচানো গেল না, মরে গেছে। এবার বাড়িতে নিয়ে এসে গোসল দিয়ে স্বামী এবার সবাই খাটলিতে করে নিয়ে যাচ্ছে, স্বামী যাচ্ছে আগে আগে, সবাই যাচ্ছে পেছে পেছে, আর স্বামী বলছে পোল দেখে, বলছে পোল দেখে, সব লোক বলছে হ্যাঁ রে, সবাই পেছে পেছে যাচ্ছে আর তুই আগে আগে যাচ্ছে, যার পোল দেখে বলছে কারণটাকে, বলছে আর বলিস না, এর আগের বার পোলে লাগে জিন্দা হয়ে গেছিল, এবারও যদি পোলে লাগে জিন্দা হয়ে যেত আমার জীবনের রফা দফা শেষ। এই জন্য বলছে পোল দেখে, পোলে যেন ধাক্কা না লাগে, খবরদার বাবজি ভাইরা। তাহলে এখনকার বিবিদের দেখে স্বামীরা ভয় করে, বুঝলেন না? আরে স্বামীর পায়ে নিচে জান্নাত, তবে সবাই না। হ্যাঁ, এই জন্য বিবি থাক আর না থাক কোনো অসুবিধা নাই। অনেক স্বামী এই বিবিদের জন্য দোয়া করে না, কিন্তু স্বামীকে খুশি যদি রাখতে পারে আর স্বামী যদি বিবির জন্য দোয়া করে মন থেকে অন্তর থেকে, তার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতবাসী করে দেয়, বলে সুবহানাল্লাহ। বাপজি ভাইরা মায়েরা, তাই আসেন, এই দেখেন তিরিশটা কোরআন শরীফ মনে হয় পূজা গেছে, যদি একত্রিশটা হয়, হ্যাঁ তিরিশটা পাঠিয়েছে, যদি একত্রিশটা হয় সুবহানাল্লাহ, তো বেশি হলে তো কোনো অসুবিধা নাই, আছে কি? বেশি হলে আপনার অনেকই হবে, আমার অনেকই হবে। একবার দর্শক বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, এইদিকে কাজী সারিরা বাড়িতে দুই সন্তান ইমামে মুসলিমের, একজন হলো ইব্রাহিম, একজন হলো আপনার, একজনের নাম হলো মুহাম্মদ। এইদিকে যেমন রাত্রি আপনার রাত্রি বেলায় দুই সন্তান আপনার স্বপ্নে দেখেছে, আব্বা না অমনি যেন রাত্রিবেলায় দুই সন্তান উঠিয়া একে অপরকে জড়িয়া ধরিয়া যেন কান্দে, আর যেন হাউমাউ করে ওঠে। কাজী সারি যেন যাইয়া বলে, মোহাম্মদ ইব্রাহিম, তোমরা কান্দো কেন? বলে, গো চাচা, আমার আব্বা কোথায়? আমার আব্বা কি আর বেঁচে না? বলে, তোমার আব্বা এখনো পর্যন্ত তোমার আব্বার কোনো খোঁজ নাই। তোমরা রাত্রি বেলায় চিল্লা চিল্লি করিও না, কাঁদিও না, কারণ ইয়াজিদের লোকেরা তোমাকে খোঁজাখুঁজি করে আসে। ও নবীর আওলাদ গো, তোমরা চুপ করে বিছানায় শুয়ে থাকো, তোমরা যেন কোনো কথাবার্তা বলিও না। বাবাজি ভাইরা, এবার যেন দুই সন্তানকে আপনার ঘুম পাড়ায় দিল। সকালবেলা কাজী সারি যেন আপনার গোসল বানায়া দিল, নতুন পোশাক পরাইয়া দিল, চোখে সুরমা দিয়ে দিল। এক ভাই অপর ভাইয়ের দিকে তাকায় বলে, ভাই রে, আমাদের যে যত্ন হয়, যে আদর হয়, মনে হয় আমার আব্বা আর বেঁচে না। ভাই, আমাদের আব্বা মনে হয় আর জগতে বেঁচে নাই। ভাই গো, আমার আব্বা যদি জগতে বেঁচে না থাকে, আমরা কেমন করে মদিনায় যাব? ইমাম হোসেনকে কেমন করে খবরটা দিব? ওই ভাই দুইজনে বলছে, চাচা গো, আমার আব্বা কোথায় আছে একবার বলো বলো। আমার চাচা, আমার আব্বা আমাদের কি আর নিতে কি আসবে না? আমার আব্বা আমাদের কি আর ঘুম পাড়ায়া দিবে না? কাজী সারে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ইয়া নবীর আওলাদ শোনো রে, তোমার আব্বা আর জগতে নাই, ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। তোমার আব্বা জানকে ইয়াজিদের লোকেরা শহীদ করে দিয়েছে। দুই ভাই এক অপরকে ধরিয়া হাউমাউ করে যেন কান্দে, ভাই আমাদের আব্বা আর আমাদের গোসল করাইয়া দিবে না, আমাদের আব্বা আর কোনোদিন আমাদের খাওয়াইয়া দিবে না, আমার আব্বা আর কোনোদিন চোখে সুরমা লাগাইয়া দিবে না, আমার আব্বা আর আমাদের গোসল বানাইয়া দিবে না। ভাই রে, আমাদের আব্বা আমাদের আর ঘুম পাড়াইয়া দিবে না। ও ভাই শোনো শোনো, এখন আমরা কোন জায়গায় যাব, কোন দিকে যাব? কাজী সারি বলল, রাত্রিবেলা একটা এই জায়গা থেকে লোক যাবে মদিনা, ওই লোকের সঙ্গে তোমাদের মদিনায় পৌঁছে দিব, ওদের সঙ্গে তোমরা মদিনায় চলে যাবে। কাজী সারি তার সন্তানকে দিয়া ওই বাচ্চা বাচ্চা দুই সন্তানকে এইদিকে কাফেলার সঙ্গে আপনার ধরায় দিল। কাফেলার সঙ্গে যেন বাচ্চা দুটো, কাফেলা দূর থেকে একটা লাইট দেখা দিল, আলো দেখা দিল, ওই আলোটার দিকে বাচ্চারা আপনার দৌড়ায়, সারা রাত দৌড়ে গো, কিন্তু যেন মদিনায় আর পৌঁছানো হইল না।
এইদিকে ফজর আজান হয়, আর দুই সন্তান মনে করো হয়তো মদিনায় পৌঁছে গেছি। এবার একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করে, ভাই এই জায়গাটা কোন জায়গা? ওই ব্যক্তি বলে, এই জায়গাটা হলো কুফা শহর। সঙ্গে সঙ্গে দুই ভাই বলল, ভাই রে, আমাদের মদিনায় মনে হয় আর যাওয়া হবে না, আজকে আমরা গাছের উপরে উঠে থাকি রে ভাই, আর গাছের উপরে উঠার জন্য আমরা প্রস্তুত হয়ে যায়। আগামী রাত্রি বেলায় যখন আবার রাত্রি হবে, আবার দৌড়াইয়া আমরা মদিনায় চলে যাব। দুই ভাই যেন গাছের উপরে উঠে গেল। একজন নারী আপনার যেন নদীতে পানি নিতে আসলো, আর নদীর ধারে গাছের উপরে উঠেছিল, পানি যেমন নিতে যাবে আর যেন জল জল করে নুরানিময় চেহারা দুইটা সন্তান যেন দেখা যায়। বাচ্চা ছেলে গো বাবা, গাছের উপরে উঠলে তো বেশি উপরে উঠতে পারবে না, একটু উপরে গেলে তাদের মনে হবে আমরা অনেক উঁচুতে চলে এসেছি, তাই কিনা? বাচ্চারা একটু উপরে গেলে মনে হয় অনেক উপরে চলে গেছে, বাচ্চারা নিচের ডালে আছে। ওই মা জননী যখন দেখলো বাচ্চা দুটোকে নামাইলো, বাচ্চা দুটো করজোড়ে বলে, ওগো মা, আমাদেরকে ইয়াজিদের হাতে তুলে দিবেন না, আমাদেরকে ইয়াজিদের হাতে দিলে শহীদ করে দেবে, আমরাকে একটু মদিনায় পৌঁছে দিবে গো। আমাদের জানের জন্য আমরা বলি না, প্রাণের জন্য বলি না, আমার নবীর নাতি ইমাম হোসাইনের জন্য বলি। ওই ইমাম হোসাইনকে রদ করতে হবে, ওই ইমাম হোসাইনকে কুফায় আসা বন্ধ করতে হবে। ওই মহিলা বলল, না না না, আমি হলাম আওলাদের রাসূলের প্রেমিক, অতএব তোমাদেরকে রাত্রিবেলায় মদিনার পথে আমি রওনা করিয়া দিব। এবার বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করাইয়া ঘরের মধ্যে দিয়ে যায়। আর ওই মহিলার স্বামীর নাম হলো হারিস। ওই হারিস কিন্তু ইয়াজিদের লোক। আর বাবাজি ভাইরা বাড়িতে মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে বলে, ওই আমার বিবি রে, ঘরের মধ্যে কে আছে? কান্নার যেন আওয়াজ পাওয়া যায়। বলে কেউ নাই। বলে আছে। এবার যখন আপনার দরওয়াজাটা খুলেছে, দেখছে যেন নবীর দুই আওলাদের চেহারায় যেন ঘরটা উজালা হয়ে আছে। দুই সন্তানের হাত ধরে যেন আপনার টানতে টানতে বাহির করে নিয়ে আসলো। তার বিবি বলল, হারে, আমার যতক্ষণ পর্যন্ত জান আছে, প্রাণ আছে, ততক্ষণ পর্যন্ত এই দুই সন্তানকে ইয়াজিদের কাছে নিয়ে যেতে পারবে না। সঙ্গে সঙ্গে ওই নারীকে, ওই মহিলাটিকে আপনার শহীদ করে দেওয়া হলো। দুই সন্তানকে যেন টানতে টানতে নদীর ধারে নিয়ে আসা হলো। নদীর ধারে নিয়ে আসার পরে এবার বলল, কে আগে জান দিতে চাও বলো? ইব্রাহিম বলে, আমার আগে গর্দানটা কাটো। মোহাম্মদ বলে, না না, আমার আগে গর্দানটা কাটো। দুই ভাই বলল, ভাই আমরা আসো একসঙ্গে দাঁড়ায়। আহারে আজকে একসঙ্গে তলোয়ার চালা, যাতে দুই ভাইয়ের কচি গলা যেন কেটে যায়, কারো আগে আর পরে যেন না হয়। কারণ আমার গর্দান কাটবে আমার ভাই সহ্য করতে পারবে না, আমার ভাইয়ের গর্দান কাটবে আমি সহ্য করতে পারবো না। ওই হারে যার দিলে মায়া নাই গো, যার দিলে দয়া নাই, ওই হারে সামনে একটা তলোয়ার মারলো গো বাবা, অমনি যেন দুই সন্তানের গর্দানটা কেটে মাথাটা যেন নদী, মাথাটা যেন জমিনের মধ্যে পড়ে গেল, ধর দুটোকে যেন আপনার নদীতে ভাসায় দিল। দুই ভাই একে অপরকে ধরিয়া যেন আপনার নদী দিয়ে ভেসে যায়, আর যেন দুই ভাই মহব্বত করে কথা বলে, এইরকম যেন মনে হয়। আমার দিয়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হারি দুই সন্তানের মাথা লইয়া ইয়াজিদের দরবারে যখন হাজির হয়ে গেল, ইয়াজিদ বলল আমি দুই সন্তানকে জিন্দা চেয়েছিলাম, মুর্দা চাই না, অতএব তাদের মাথা তুমি নিয়ে এসেছো। হারিস রে, এর জন্য তোমার মৃত্যু হলো শাস্তি, এর জন্য তোমার মৃত্যু তোমার শাস্তি। হারিস হলো ধর থেকে মাথাটা আলাদা করে নেওয়া হলো। বাপজি ভাইরা, মৃত্যু সবার জন্য অপরিহার্য, মওত সবাইকে বরণ করতে হবে। তবে এর জন্য কিছু আমাদের জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে। শরীয়ত কাকে বলে, মারিফত কাকে বলে, তরিকত কাকে বলে, হাকিকত কাকে বলে, ইমামে আজম কাকে বলে, ইমাম মেহেদী কাকে বলে, ইমাম হাসান হোসেন কাকে বলে, ইমামে আবু হানিফা কাকে বলে, এগুলো জানা দরকার আছে না নাই? আছে। বাপজি ভাইরা, ইমামে আজম সবচাইতে বড় ইমাম, আমরা ওই ইমামকে মানি। এই ইমামে আজম বলা হয়, ইমামে আজমের সম্পর্কে একটা কিতাব লেখা আছে, বই লেখা আছে, ওই বইটা আমার কাছে আছে। মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি সাহেব নাম শুনেছেন? আলেম ওলামারা জানে এই মুফতি জুবাইর হোসেন সাহেব মুজাদ্দিদের লেখা বই। জি, মুফতি জুবাইর হোসেনের লেখা, একবারে আমার মায়েদের জন্য ফ্রেশ করে লেখা আছে, বাপজিদের জন্য লেখা আছে। এই বইটা আমার বিক্রি করা অভ্যাস না, কিন্তু জুবাইর সাহেব আমাদের শিক্ষক মানুষ, উনি আমাদের বলে না, আমাদের মনে হয় পশ্চিম বাংলায় যত আলেম আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকের মনে হয় গুরুজন শিক্ষকের মতো। এই জন্য উনি বললেন যে আমার বই অনেক ছাপানো হয়ে গেছে, ইসলামের স্বার্থে, এই শরীয়তের স্বার্থে এই বইগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের হয়ে একটু প্রচার প্রসার করে দিও, বইটা একটু স্টেজে বিক্রি করে দিও। হ্যাঁ, এই জন্য আমার এতে লাভও নাই, লোকসানও নাই, কিছুই নাই। লাভ একটাই যে আমি ইসলামের সেবা, ইসলামের খেদমত করছি। বইগুলো আমার কাছে আছে। এই বই নামাজ কি করে পড়তে হবে, আট রাকাত তারাবি পড়তে হবে না কুড়ি রাকাত পড়তে হবে, তারপরে হাত কোথায় বাঁধতে হবে, তারপরে জানাজা কিভাবে পড়ে, তারপরে বহু নিয়ম কানুন আপনার এর মধ্যে দেওয়া আছে। ইমামে আজম কাকে বলে, ইমামে মালিক কাকে বলে, ইমামে হাম্বলি কাকে বলে, ইমামে আবু ইউসুফ কাকে বলে, এই সম্পর্কে আপনার অনেক কিছু লেখা আছে। একটা বই দেখি, একটা বই দেন। হ্যাঁ, এই দেখেন এই বই আছে, এই বইটার দাম ফেলা আছে আপনার একশো টাকা, প্রিন্ট আছে একশো টাকা। এই বইটা আপনারা যদি কেউ নিব মনে করেন, এই দেখেন বড় বই আছে ইমামে আজম, এই দেখেন মুফতি মোহাম্মদ জুবাইর হোসেন মুজাদ্দিদ রেজভী সাহেব শিক্ষক, ফুরকানিয়া আলিমা মাদ্রাসার শিক্ষক। এই দেখেন নাম্বার আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, এই দেখেন এই বইটার মূল্য হলো মাত্র পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা দিয়ে এই বইটা ক্রয় করে নিয়ে দেখতে পারেন। আলেম ওলামার জন্য, জি আলেম ওলামার জন্য এই বইটা খুবই ভালো, আপনারা নিয়ে যেতে পারেন। যারা ইচ্ছুক তারা নিয়ে যাবেন, যারা মনে করবেন যে না আমাদের দরকার নাই, প্রয়োজন নাই, নিতে পারেন, নাও নিতে পারেন, কোনো অসুবিধা আমাদের নাই। এই দেখেন আমার ইউটিউবার বসে আছে, যারা নিতে চান একটা একটা করে এসে আপনারা নিয়ে যেতে পারেন। আর আপনারা নিয়ে গিয়ে বাড়িতে পড়বেন, আপনারা জ্ঞানের জ্ঞান অর্জন করতে পারবেন, জ্ঞান আপনারা পাবেন, কারণ এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য অনলি লেখা। জি, ওখানে ওখানে দিয়ে দেন, ওখান থেকে নিয়ে নেন, বই দিয়ে দেন একটা, ওখান থেকে টুকটুক করে একটা করে বই নিয়ে নিতে পারেন। আমার গজাল পড়তে পড়তে অতক্ষণে বইটা আপনারা নিয়ে নিতে পারেন।